হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ এলমে মারফতের উচ্চতর একটি বিদ্যা নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এলমে মারফতের বই থেকে, গোপন রহস্য বই থেকে আমি দিচ্ছি। আল্লাহ তাআলার হুজুর ও মাইয়াতের মুরাকাবা। হুজুরি কলব কীভাবে আনবেন সেটা, হুজুরি কলব যদি না জানেন আপনার ইবাদত বন্দেগী নামাজ কালাম কিছুই হবে না। এই হুজুরি কলব মুরাকাবা খুবই জরুরি একটি বিষয়। তো দেখতে পাচ্ছেন, নিয়ত আমি আমার কলবের প্রতি মোতাজ্জা আছি, আমার কলব আল্লাহ তাআলার দিকে মোতাজ্জা আছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে কাদরিয়া তরিকার নিসবত অনুযায়ী আল্লাহ হাজিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ সাইদি, আল্লাহ মাই, এই মুজমের ফয়েজ আমার কলবে আসে। এই নিয়তটা করার পরে আল্লাহ হাজিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ শাহিদি, আল্লাহ মাই, এই চারটে শব্দ আপনারা পড়তে থাকবেন, কমে একশত বার এটা পড়তে থাকবেন। পড়তে পড়তে দেখবেন আপনাদের একটি ভালো লাগার একটি বিষয় আসবে। যে কোনো নামাজ ইবাদত, যে কোনো মুরাকাবা করবেন, প্রথমে এটা করে নেবেন, তো অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। যেই ইবাদতই করবেন সেটাই ভালো লাগবে। আর উপরে একটা দেখতে পাচ্ছেন জিকির আসর হলো কি না বোঝার উপায়, এটা ভালো করে আপনারা খেয়াল করবেন এবং এইটা পালন করবেন। পালন করার পর যে কোনো ইবাদত বন্দি করবেন, আপনাদের খুবই ভালো লাগবে আর বুঝতে পারবেন যে আপনারা জিকিরের তাসির এলো কি না। তো যদি আমার চ্যানেল ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। সামনে আপনাদের জন্য আরও ভালো কিছু যেন দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।